নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অম্বালিকা। বজ্রপাতে দক্ষিণ মহারানীপুর দোখাইকামি এলাকায় আরও একটি হাতির মৃত্যু হয়েছে। শুক্রবার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর ও পশু চিকিৎসক দল। পোস্টমর্টমের পর চিকিৎসকরা নিশ্চিত করেন হাতিটির মৃত্যু বজ্রপাতের কারণেই হয়েছে। মৃত হাতিটি ছিল 3-4 বছরের একটি মাদি হাতি। বৃহস্পতিবার রাতে ঝড় বৃষ্টিতে টাকারজলা ও বিশ্রামগঞ্জে গাছ ভেঙে পড়ে রাস্তায় বিপত্তি দেখা দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের সামনে ও দক্ষিণ টাকারজলা স্কুল রোডে রাস্তা বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষ দুর্ভোগে পড়ে। পরে অগ্নি নির্বাপক ও অন্যান্য দপ্তরের কর্মীরা গাছ কেটে পরিস্থিতি স্বাভাবিক করেন। মাদক বিরোধী অভিযানে গিয়ে ধর্মনগর সোনারু বাসার বনবাড়ি এলাকা থেকে পিস্তল, 4 রাউন্ড কার্তুজ সহ মামুনি বেগম নামে এক মহিলাকে গ্রেপ্তার করেছে ধর্মনগর থানার পুলিশ। তার কাছ থেকে ৭,৮০০ ইয়াবা ট্যাবলেটও উদ্ধার করেছে। ধৃত মহিলাকে ধর্মনগর পুলিশ স্টেশনে রেখে জিজ্ঞাসাবাদ চলছে। সিআইটিইউর ৫৬তম প্রতিষ্ঠা দিবস পালন করল রাজ্য সিআইটিইউ। পতাকা উত্তোলন করেন রাজ্য সভাপতি মানিক দে। পরে বর্তমান পরিস্থিতি নিয়ে আয়োজিত আলোচনা সভায় শ্রমিক স্বার্থ বিরোধী বলে মোদী সরকারের নতুন শ্রম আইন বাতিলের দাবি জানান সিআইটিইউ নেতারা। ধর্মনগরের কামেশ্বর কালী মন্দিরে মাত্র এক সপ্তাহের ব্যবধানে দুবার চুরির ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে। চোরের দল প্রণামীর টাকা, রূপোর অলংকার সহ মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। চলছে তদন্ত। ষষ্ঠীর বাজারে এসেছে bangladesh এর তাজা ইলিশ, তবে আমদানি পরিমাণ কম। চাহিদার তুলনায় যোগান কম থাকায় ইলিশের দাম এবার তুলনামূলকভাবে বেশি। বটতলা বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন আরও ইলিশ আসার সম্ভাবনা রয়েছে। ঊনকোটি জেলার নূরপুর গ্রাম পঞ্চায়েতের পরিত্যক্ত বাড়ি থেকে প্রায় ২০ লাখ টাকার ৪২ কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে। রাঙাউটি গ্রামের সীমান্ত এলাকা থেকেও ৫ লাখ টাকার সিগারেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। ডিএসপি উৎপলেন্দু দেবনাথ জানান, সিগারেটগুলো bangladesh এ পাচারের জন্য মজুত করা হয়েছিল। এডিনগর সূর্যপাড়া এলাকায় টিউশন শেষ করে বাড়ি ফেরার পথে এক ছাত্রীর কাছ থেকে মোবাইল ছিনতাই করে পালিয়ে যায় ছিনতাইকারী। ছিনতাইকারী একটি মোটরসাইকেলে এসে ছাত্রীর হাত থেকে মোবাইল ফোনটি ঝাপটে নিয়ে পালিয়ে যায়। এই ধরনের মোবাইল ছিনতাইয়ের ঘটনা রাজ্যে আগে দেখা যায়নি।
উত্তর tripura র কদমতলা কুর্তি এলাকার মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ ফাইজুল হকের বিরুদ্ধে জাল সার্টিফিকেট দিয়ে চাকরি বাগিয়ে নেওয়ার অভিযোগে সামাজিক মাধ্যমে বিরাট প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। শিক্ষক নিজে বিষয়টি মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক দাবি করে বৈধ শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দিয়ে স্পষ্টীকরণ দিয়েছেন। বিশালগড়ে ভারী বৃষ্টিপাত টানা 3 দিন ধরে। বৃষ্টিপাতে বিজয় নদীর জলস্তর বেড়ে বহু এলাকা প্লাবিত হয়ে গেছে। বিপর্যয় মোকাবেলায় টিএসআর, আপাদ মিত্র ও সিভিল ডিফেন্স বাহিনী ত্রাণ ও উদ্ধার অভিযানে নেমেছে। মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। আমবাসার কুলাই কালী মন্দির থেকে চোরেরা কালী মূর্তির স্বর্ণালঙ্কার, নুপুর ও প্রণামী বাক্সের টাকা লুট করে পালায়। এর আগে আমবাসা কালীবাড়ি নাট মন্দিরেও চুরি হয়েছিল, যার তদন্তে এখনো অগ্রগতি দেখা যায়নি। পুলিশ তদন্ত নিয়ে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। উত্তর জেলার পানিসাগরের খসিয়া বাড়িতে অমর দেবনাথের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। চোরের দল নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। রাতের বেলায় পরিবারের অনুপস্থিতির সুযোগে চুরির এই ঘটনা ঘটে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কৈলাসহরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই শুরু হয়েছে ভারতের ছাত্র ফেডারেশনের 21তম রাজ্য সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। দুদিন ব্যাপী এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র প্রতিনিধিরা অংশগ্রহণ করেছে। কৈলাসহর পুর পরিষদের লোকনাথ পাড়ায় দীর্ঘ 20 দিন ধরে কৃত্রিম বন্যায় আটকা পড়েছেন এলাকার 60টি পরিবার। এলাকার নালাগুলি বন্ধ হয়ে গিয়ে এই সমস্যার সৃষ্টি হয়। শুক্রবার প্রশাসনের পক্ষে একটি প্রতিনিধি দল গিয়ে এলাকা পরিদর্শন করেন এবং নালাগুলি পরিষ্কারের উদ্যোগ নেন। নাবালিকা অপহরণ ও ধর্ষণের মামলায় প্রসেনজিৎ মুহুরীকে 20 বছরের সশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করেছে বিলোনিয়া আদালত। 2024 সালের সেপ্টেম্বর মাসে ঘটে যাওয়া ঘটনায় 17 জন সাক্ষীর বয়ান বিবেচনা করে এই রায় ঘোষণা করেছেন বিচারক গোবিন্দ দাস। মোটরসাইকেল চুরির দায়ে মেলাঘরের তেলকাজলা এলাকার যুবক রিয়াজ আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। রিয়াজ চুরির মোটরসাইকেলটি মাত্র 4,500 টাকায় সোনামুড়ার এক মেকানিকের কাছে বিক্রি করেছিল। মাদক কেনার টাকা জোগাড় করতে মোটরসাইকেল চুরি করেছে বলে জানায় রিয়াজ।
জম্পুই পাহাড়ে নির্মীয়মান পর্যটন ভবনে 28 মে ভোর রাতে বোমা বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অভিযোগ, মিজোরাম পুলিশ ও বনকর্মীরা এবং স্থানীয় কয়েকজন মিজোরাম বাসিন্দা মিলে এই হামলা করেছে। বৃহস্পতিবার একটি প্রশাসনিক বৈঠক করে ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। tripura য় 30 মে থেকে 1 জুন পর্যন্ত প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত ও দমকা হাওয়ার সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর ও ঊনকোটি জেলায় সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। বজ্রঝড়, ভূমিধস, জলাবদ্ধতা এবং ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কায় সাধারণ মানুষ ও কৃষকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। bangladesh এ দ্রুত নির্বাচন নিয়ে ইউনূস সরকারের ওপর একেবারে খড়গহস্ত হয়ে উঠল অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ইউনূস ক্ষমতালোভী বলেই এখন নির্বাচন চাইছেন না বলে অভিযোগ জানান বিএনপি। আগামী 31 মে শনিবার 6 রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে অসামরিক যুদ্ধ মহড়া। আবহাওয়ার কারণে পাকিস্তান সীমান্ত সংলগ্ন এই 6 রাজ্যে বৃহস্পতিবার আয়োজিত অসামরিক যুদ্ধ মহড়া স্থগিত করা হয়েছিল। শুক্রবার নতুন দিন তারিখ ঘোষণা করে কেন্দ্র সরকার। উত্তরপ্রদেশে স্ত্রীকে নিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন এক সাংবাদিক। দুর্নীতির খবর ফাঁস করায় তাকে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়ে আসছিলেন বিলাসপুরের এক ঠিকাদার মঈন হোসেন। বাধ্য হয়ে ক্যামেরার সামনে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করলেন উত্তরপ্রদেশের এই সাংবাদিক দম্পতি। উত্তর সিকিমে যাত্রী নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে 1000 ফুট নিচে তিস্তা নদীতে গিয়ে পড়ল পর্যটকদের একটি বাস। ঘটনায় দুজনকে উদ্ধার করে গ্যাংটকের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। নিখোঁজ 9 জন যাত্রীদের খোঁজে সকাল থেকে চলছে তল্লাশি। 2024-25 অর্থবর্ষে ভারতের আর্থিক বৃদ্ধির হার 6.5%। গত 4 বছরের নিরিখে এটাই সবচেয়ে ধীরগতির বৃদ্ধি। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অফিসের তরফে শুক্রবার এই তথ্য জানানো হয়েছে। চতুর্থ ত্রৈমাসিকে আর্থিক বৃদ্ধি ছিল 7.4%, যা বছরের বাকি ত্রৈমাসিক হিসেবের তুলনায় সবচেয়ে দ্রুতগামী। পাঞ্জাবের মুক্তসর জেলার সিংহেওয়ালা গ্রামে বৃহস্পতিবার এক বাজি কারখানায় বিস্ফোরণের জেরে প্রাণ গেল 5 পরিযায়ী শ্রমিকের। ঘটনায় আহত হয়েছেন আরও 29 জন, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই বাজি কারখানায় আতশবাজি উৎপাদন ও প্যাকেজিং এর কাজ চলে।
ভোটের আগে এক দল, ভোটের পর আরেক দল, এই ধরনের পাল্টিবাজ নেতাদের এবার সতর্ক করে দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট প্রচারে গিয়ে শুক্রবার বিহারে নরেন্দ্র মোদী বললেন, এভাবে বারবার শিবির বদল করলে ওই পাল্টিবাজ নেতাদেরই গুরুত্ব কমে যাবে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ এবং আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।